নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনাদের সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল, এই মুহূর্তে রয়েছি মহামেডান গ্রাউন্ডে। আর এখানে কিন্তু মহামেডান এসসি আর্মি রেডের বিরুদ্ধে 3-1 গোলে কিন্তু জয় ছিনিয়ে নিল। আগের ম্যাচে আপনারা জানেন কালীঘাট এমএসের বিরুদ্ধে কিন্তু মোহামেডানকে হারের মুখ দেখতে হয়েছে, বাট আজকে আর্মি রেডের বিরুদ্ধে কিন্তু হাকিম সেনগান্ডো ছেলেরা জয়ের শেরওয়ানিতে ফিরেছে। আজকে 3-1 গোলে জয় ছিনিয়ে নিয়েছে তারা। আর ম্যাচের নায়ক বলতে গেলে কিন্তু আজকে ইসরাফিল দেওয়ান, তিনি আজকে জোড়া গোল করেন এবং আরেকটি গোল করেন লাল থান কিমা। তবে আজকে ম্যাচের সেরাও কিন্তু ইসরাফিল দেওয়ান। যদিও আর্মি রেডের কাছে সুযোগ ছিল শেষ মুহূর্তে একটি গোল ছিনিয়ে নেওয়া, যদিও পেনাল্টি থেকে তারা একটি মাত্র গোলটি করেন, বাট ম্যাচের শেষ দিকে কিন্তু তাদের একটি শট, লং রেঞ্জের শট বক্সের বাইরে থেকে কিন্তু ক্রস বারে লেগে ফেরত আসে, বাট তাও শেষ হাসি কিন্তু হাসে মহামেডান এসসি। আজকে ম্যাচ শেষে ম্যাচের নায়ক ইসরাফিল দেওয়ান কি বললো ম্যাচ নিয়ে এবং তারপর দীপেন্দু বিশ্বাস কি বললো ম্যাচ নিয়ে, চলুন শুনে নিই।
কোচের কি মানে স্পেশাল ইনস্ট্রাকশন ছিল?
হ্যাঁ, কোচের এইটা do and die match ছিল, কারণ ফ্যান্সরাও দুটো ম্যাচ এসেছিলো, আমরা ঠিকঠাকভাবে খেলতে পারিনি ফার্স্ট দুটো ম্যাচ। তো এই ম্যাচটা আমাদের do and die ছিল, তো এই ম্যাচটা জিতে খুব খুশি লাগছে।
আচ্ছা, এর আগে মোহামেডানের আরো একটা প্লেয়ার ছিল ডেভিড বলে, তার জায়গায় তোমাকে ভাবা হচ্ছে। এখন কি মোহামেডান নতুন হিরো ইসরাফিল সবাই সমর্থকরা বলা শুরু করে দিয়েছে, সেই প্রত্যাশা অনুযায়ী কতটা তুমি এ রাখো?
দেখো, আগের বারে ডেভিড, ওর নাম শুনেছি, ভালো খেলেছে, তো আমিও চেষ্টা করছি আমার বেস্ট দেবার। তো এটাই যে ডেভিড গেছে, ডেভিড এসছে সেটা না, ইসরাফিল ইসরাফিলই থাকবে, তো এমন কিছু না, আমি আমার 100% দিচ্ছি, দেখা যাক।
ইতিমধ্যে তো তিনটে গোল হয়ে গেল, এবারে লক্ষ্য কি থাকবে লিগে? তোমার টার্গেট কি?
অবভিয়াসলি টপ স্কোরার থাকার টার্গেট থাকে সব প্লেয়ার, তো আমারও আছে, I hope, দেখি কি হয়।
প্রথম দুটো ম্যাচে বেশ কিছু সুযোগ নষ্ট হয়েছিল তোমারও, তো সেইখান থেকে পরের দুই ম্যাচে 3 গোল, ইমপ্রুভমেন্টের পেছনে কি থাকবে?
ইনপুট বলতে ফার্স্ট অফ অল আমি মোহামেডান অফিসিয়ালদের থ্যাঙ্কফুল জানাবো, কারণ আমাকে অপরচুনিটি দিয়েছে এবং আমাকে প্রতি প্র্যাকটিসের পর দীপুদা কোচ বলতো যে গোল পাবি গোল পাবি, যেগুলো আমার ভুল হয়েছিল ফার্স্ট ম্যাচ সেকেন্ড ম্যাচ, তারপরে আমায় বলেছিল এই জায়গায় যেতে, তো গেছি, তাই গোল পেয়েছি।
দীপেন্দুদা, তিনটে ম্যাচ পরে একটা স্বস্তির জয়, দুটো ম্যাচ পরে স্বস্তির জয়, কি বলবে আজকে খেলা নিয়ে?
না, ভালো খেলেছে টিম, ভালো খেলেছে টিমের আমাদের প্লেয়াররা সবাই ভালো খেলেছে। যত দিন যাবে আমাদের টিম ভালো খেলবে, কেন আমরা খুব কম সময়ে নেমেছি। আমরা 8 দিনের মাথায় ফার্স্ট ম্যাচ খেলেছি, আজকে ধরো 15-16 দিন, তাতে আমরা 4টে ম্যাচ খেলা হয়ে গেল। অন্যদিকে দেখবে মোহনবাগান ইস্টবেঙ্গল এখন অবধি দুটো ম্যাচ খেলেছে মাত্র, এবং 13 তারিখ 3 নম্বর ম্যাচ খেলবে। এখানেই আমাদের সমস্যা হয়েছে, সেখানে আমাদের প্লেয়াররা আস্তে আস্তে রিকভারি হচ্ছে, সেখানে তারা তার ফিটনেসের সমস্যা আমাদের টিমে আছে, সেটা যত তাড়াতাড়ি মিটবে আমাদের টিম আরও ভালো খেলবে।
কি মনে হচ্ছে কোয়ালিফাই করতে পারবে এই দল
দীপেন্দুদা,
তা কোয়ালিফাই কেন, চ্যাম্পিয়ন হতে পারো আমাদের দল।
সুপার সিক্স?
কোয়ালিফাই বলছো কেন? তিনবারের চ্যাম্পিয়ন টিমকে তুমি বলছো কোয়ালিফাই হবে?
হ্যাঁ, প্রাথমিক ধাক্কাটা কি তার জন্যই জিজ্ঞেস করছি।
চ্যাম্পিয়ন হবে আমাদের টিম, কেন হবে না? ধাক চ্যাম্পিয়ন হবে টিম। মোহামেডান টিম তো আর রানার্স হওয়ার জন্য বা এর জন্য খেলে না, মোহামেডান চ্যাম্পিয়ন হওয়ার জন্য খেলে। এর আগে তিনবার আমরা চ্যাম্পিয়ন হয়েছি। আমাদের যেটা বারবার বলছি যে সমস্যা আমাদের হয়েছে, অন্য কারোর এই লিগের অন্য কোনো টিমের এই সমস্যা নেই। আমরা দেখো না 4টে ম্যাচ খেলে ফেলেছি, 14 তারিখ আমরা 5টা ম্যাচ খেলবো। সেখানে মুনমান ইকবাল কটা ম্যাচ খেলেছে? দুটো ম্যাচ খেলেছে। তাহলে সপ্তাহে একটা করে ম্যাচ খেলেছে দুটো টিম, এটাও তো ভাবতে হবে। সেখানে আমাদের পিকচার মেনেছি, আইএফএ আমাদের রিকোয়েস্ট করেছিল ফার্স্ট ম্যাচ খেলার জন্য, যেহেতু উদ্বোধনী ম্যাচ, আমরা তিনবারের চ্যাম্পিয়ন, আমরা আমাদের যে আইএফএকে আমরা সম্মান জানিয়ে আমরা খেলেছি।
তোমরা এই ফিকচার মেনে নিলে কেন? আইএফএ এক শীর্ষকর্তা তোমাদেরও এক শীর্ষকর্তার বাড়িতে চলে গিয়েছিল এই ফিকচার।
না সেটা কথা বলতে চাই না, কিন্তু আইএফএ যেহেতু আমাদের পেরেন্ট বডি, আইএফএর অনুরোধকে আমরা রেখেছি, কিন্তু এর পরের যে ফিক্সচার হয়েছে সেটা আইএফএর একটু ভাবা উচিত ছিল। কেন দেখো আজ বার চোখের সামনে আছে যে আমরা 4টে খেলে ফেলেছি, আমি 13-14 তারিখ 5 নম্বর ম্যাচ খেলবো, অন্য দুটো বড় দল মাত্র 3টে ম্যাচ খেলবে, সপ্তাহে একটা করে ম্যাচ খেলছে। সেখানে
আর তোমরা কতদিনের মধ্যে কটা ম্যাচ খেললে না?
আমরা 15 দিন হলো, 25 থেকে আজকে কত তারিখ? আজকে 9 তারিখ, 15 দিনই হলো,
আজকে 9 তারিখ,
15 দিনে তোমরা চারটে ম্যাচ।
14 দিন হলো, 4টে ম্যাচ খেলে নিলাম।
14 তারিখে পঞ্চম ম্যাচ।
হ্যাঁ, তাহলে সেইটা সমস্যা আছে। ইয়াং ছেলে, 2003 ডেট অফ বার্থ, আমাদের বাচ্চারা ছেলেরা বেশিরভাগ খেলোয়াড় সমস্যা, কিন্তু আমাদের যদি ফিটনেস সমস্যা মিটে যায় আমাদের টিম চ্যাম্পিয়নশিপে থাকবে এবং আমরা চারবারের চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য আমাদের আছে।
দীপেন্দুদা, গত বছর এই আর্মি রেড ম্যাচেই একজন সমর্থককে হারিয়েছিল মোহামেডান স্পোর্টিং ক্লাব, সেই তার কথা ভেবে কিছু বলতে চাইবে?
হুম হুম হ্যাঁ, আমরা ওই দিন রাজকুমার দার আমরা হারিয়েছিলাম, মোহামেডান একজন মানে খুব পুরনো এবং আমাদের ক্লাবে প্রতিদিনই আসতেন এরকম একজন সমর্থককে। তবে সেই ম্যাচটা অনেক টাফ ম্যাচ ছিল, আজকে আমরা খুব ভালোভাবে জিতেছি এবং ওনার আত্মার শান্তি কামনা করব, যেহেতু উনি আমাদের একজন বড় সমর্থক এবং এই একই ম্যাচ, ও সেটা নাইটে ম্যাচ ছিল, আজকে দিনে খেলা 3টের সময়। তবে এটা যে বারবার আমি একটা কথা বলবো যে লিগের ফিক্সার নিয়ে আইএফের উচিত ভাবা।